বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা শেয়ার করছি আজকে সেটা অনেকেরই চেনা একটা রেসিপি। এটা হচ্ছে পাকন পিঠার রেসিপি। আতপ চালের গুঁড়া দিয়ে বানানো এই পাকন পিঠার স্বাদ একদম ঘরোয়া, কম উপকরণে তৈরি, কিন্তু স্বাদে ভরপুর একটা রেসিপি। এটা ছোট বড় সকলেরই পছন্দ। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি। আতপ চাল মানে আমি বলতে চাচ্ছি যে আলু চাল, যেটা আমরা বাংলা ভাষায় বলি বগুড়াতে, সেই আলু চাল দিয়ে তৈরি পাকন পিঠাটা অনেক মজাদার, গরম গরম খেতে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে আলু চালটা পেস্ট করে নিয়েছি, আগে থেকে ভালো করে ওয়াশ করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এটা দিচ্ছি ছোলা গুড়, খেজুরের দানাদার গুড় আর কি। যেহেতু আমি পেস্টে পানি ইউজ করেছি, গুড় তার আমি পানি দিলাম না। এভাবে দিয়ে আমি হাত দিয়ে মেখে ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এভাবে মাখতে মাখতে ব্যাটারটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে, যেহেতু গুড় ইউজ করা আছে, গুড়ের কিছুটা পানি ছেড়ে দিবে। তো বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর, মথে নেওয়ার পর আমি মথে নেওয়ার সুবিধার্থে পাতিলটা চেঞ্জ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো কাপে এক কাপ আটা। আমি এখানে আটাটা ইউজ করেছি, ময়দা নয়। ভালো করে হাত ধরে মিক্স করে নিচ্ছি। এক্ষেত্রে হাত দিয়ে করলেই ভালো হয় আমার কাছে, তাই আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এবার আমি চামচটা ইউজ করছি। চামচ দিয়ে ভালো করে আরও বেশি কিছুক্ষণ মথে নেব। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম এসছে, এটাই পারফেক্ট। এবার আমি দিয়ে দিচ্ছি মৌরি, মিষ্টি জিরা যাকে বলে, এক চামচের মতো হবে। আর এরকম পিঠাই আমি মৌরিটাই বেশি পছন্দ করি, অনেকে কালো জিরেও পছন্দ করেন, সেটাও দিতে পারেন। যাই হোক, আমি মৌরিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি ভাজতে। বিসমিল্লাহ বলে আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ, যদিও প্রথম পিঠাটা একটু মজা করে অ্যাডজাস্ট করে নিতে হয় পিঠার ব্যাটারটা। তো প্রথম থেকে আমার পিঠাগুলো বেশ সুন্দর ফুলে উঠছে। প্রথমে হাই হিটে আমি তেলটা গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম হিটে আমি পিঠাগুলো ভেজে তুলে নিচ্ছি এরকম লোক আসা পর্যন্ত। চুলার হিটটা অবশ্যই এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, নইলে ভিতর থেকে পিঠাটা ভালো করে কুক হবে না। তো আমার প্যানটা যেহেতু বড়, এভাবে করে আমি তিনটা চারটা যে কয়েকটা ধরে আর কি ভালো করে দিয়ে পিঠাটা উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। লোকটা এরকম। তো এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিয়েছি। দর্শক, আমার পিঠাগুলো একেবারে পরিবেশনের জন্য ডান। এবার গরম গরম পরিবেশনের পালা। তো বিশেষ করে এরকম পাকন পিঠাটা আতপ চালের গুঁড়া দিয়ে বেশি ভালো লাগে খেতে। বিশেষ করে আমার কাছে অনেক পছন্দের একটা রেসিপি এটা। উপরটা অনেকটা ক্রাঞ্চি হয় আর ভিতরটা একেবারে চিটচিটে, যেটা খেতে অনেক অসাধারণ লাগে। তো দর্শক, রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। যদিও সবার জানা রেসিপি, যারা জানে না তাদের জন্য আমি বলছি, যারা নতুন রাঁধুনি আছেন শিখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।